মাহমুদা বিনা, গাঙচিল কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুর রাজ্জাক, নেত্রকোনা থেকে জাকির তালুকদার।
মিজানুর রহমান এবং ইদ্রিস স্যার। ধন্যবাদ।
এখানে শুভেচ্ছা বক্তব্য যারা দিবেন, অনুষ্ঠান করেছেন, আমি নিজেও সেখানে উপস্থিত হয়েছি পেরেছি। উনি নিজের তত্ত্বাবধানে নিজের খরচে বলবো।
আজকে 50 বছরে পদার্পণ করলো। খান আক্তার দাদু, তারও 50তম জন্মদিন আজকে। এই খুলনার সুদূর ডুমুরিয়াতে গাঙচিল প্রথম শুরু হয়।
হাঁটি হাঁটি পা পা করে গাঙচিল আজ 50 বছরে পূর্ণ হলো। এখন সে একটা পূর্ণবয়স্ক বলা যেতে পারে। 1975 সালের এই দিনে গাংচিলের স্থাপন করেন আমার বাবা মহিউদ্দিন আহমেদ। তার স্বপ্ন ছিল প্রান্তিক পর্যায়ের কবি লেখকদেরকে মূলধারায় তুলে আনা। ঠিক সেই আশা উদ্দেশ্য নিয়ে আমাদের পথ চলা শুরু হয়েছিল। আজ এই 50 বছরে এসে আমরা দেখি সারা বাংলাদেশে এটির একটি স্রোত চলে এসছে।
গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদের আজ জন্মবার্ষিকী, 50তম জন্মবার্ষিকী এই উদযাপিত হচ্ছে কারিতাস মিলনায়তনে। সত্যি আমি অত্যন্ত আপ্লুত এবং অত্যন্ত আনন্দিত এই অনুষ্ঠানে উপস্থিত থেকে থাকতে পেরে। তো গাংচিলের সূতিকাগার খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার এক নিভৃত গ্রাম ছায়াডাকা পাখিডাকা, সেই শাহপুরে গাংচিলের সূতিকাগার। এবং এটার প্রথম উদ্ভাবক আমারই শ্রদ্ধেয় চাচা, যিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন, খান মহিউদ্দিন সাহেব।
আমার অনুভূতি আসলে তো আমি এই ধরনের প্রোগ্রামে খুব এমনিতেই খুব আনন্দ পাই। আর গাঙচিল মানে কি এটা আমাদেরই। আমরা প্রথমে যে একটা গান গেয়েছি যে গাঙচিল গাঙচিল গাঙচিল, আমরা সবাই গাঙচিল আসলে। এটা সারা দেশে আমাদের এটার শাখা রয়েছে এবং সবাই একই সাথে এই অনুষ্ঠান করছে এবং কেক কাটছে। এটা বিশাল একটা ব্যাপার, সারা বাংলাদেশ জুড়ে যে একটা সংগঠন এইভাবে চালু আছে।
আসসালামু আলাইকুম। আজকে গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আজকে আসলাম, আলহামদুলিল্লাহ। প্রায় গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদের সাথে আমি এক যুগ ধরে আছি। তো সেই শুরু লগ্নের কিছু চেহারা আজকে দেখতে পেরে আমি সত্যি আনন্দিত।